হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর কে কোথায় থেকে আমার এই ইউটিউবের ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত কিন্তু ফানি ভিডিও আপলোড করা হয়। আর আমাদের ভিডিওটি দেখে আপনারা কিন্তু ভরপুর বিনোদন পাবেন। আর কে কোন জায়গা থেকে বা কোন জেলা থেকে বা কোন ডিস্ট্রিক্ট থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। তবে আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে কিভাবে ভালোভাবে বিনোদন দেওয়া যায়, ওর জন্যই কিন্তু আমরা প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন ভিডিও শ্যুট করে থাকি। তবে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি যে আমার আগের তুলনায় আমার ইউটিউব চ্যানেলে মোটামুটি ভালো পরিমাণের একটা ভিউজ পাচ্ছি। এটা কিন্তু আপনারা যেহেতু আমার ভিডিওগুলো দেখেন ওই কারণেই কিন্তু পাচ্ছি। আর আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন আর আমার ভিডিওগুলো না দেখতেন তাহলে কিন্তু এটা কখনোই সম্ভব হইতো না। তবে আমি এখন দোকানে বসে আছি, যে দোকানে বসে আছি আমরা কিন্তু এই জায়গায় সকলেই বসে থাকি। আবার এই জায়গায় কিন্তু যারা যারা বসে থাকি সকলেই কিন্তু কন্টেন্ট নিয়ে কাজ করি। আমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক সকল জায়গায় কিন্তু আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি। তাই আমাদেরকে যদি আপনারা বেশি বেশি করে ভালোবাসা দেন তাহলে কিন্তু আপনারাও ভালোবাসা পাবেন।
তো ভাইটা তখন আপনাদের মাঝে কিছু কথা বলতেছিল, তার একটা ব্যস্ততার কারণে সে চলে গেছে। তো আমাকে বললো যে তুমি কিছু বলো আমার সাবস্ক্রাইবারদের, তার জন্য আমি আসলাম। তার মানে একটা কাজের কথা মনে পড়লো, তাই পাশে গেছে। তো আপনারা তাকে নাকি অনেক ভালোবাসা দিচ্ছেন, আমিও দেখলাম যে তাকে আপনারা অনেক রকমের ভালোবাসা দিচ্ছেন। তো যেরকম ভালোবাসা দিচ্ছেন এরকম কন্টিনিউ চালিয়ে যাবেন, যাতে সে মানে সামনে আপনাদের জন্য ভালো কিছু করতে পারে। অবশ্যই তাদেরকে ভালো মানে তাকে যদি আপনারা ভালোবাসা দেন তাহলে সে সামনে ভালো কিছু করতে পারবে, আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবে। আর তার ভিডিও পার্সোনালি আমি দেখি আমারও অনেক ভালো লাগে। তো সে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, কারণ তার একটা মানে কাজের জন্য সেই পাশে গেছে। তো আপনারা যদি তার ভালোবাসা দেন, সেও মানে সামনে আপনাদের জন্য ভালো কোনো ভিডিও উপহার দিবে বা আপনাদের জন্য ভালো কোনো ভিডিও বানাবে। তো আপনারা তাকে যেমন সাপোর্ট করতেছেন তেমন সাপোর্ট করবেন, যাতে সে সামনে ভালো কিছু করতে পারে।
যাই হোক, আবার চলে আসলাম, একটা ফোন আসছিল ওই কারণে কিন্তু আমি অফলাইন হয়ে গেছিলাম। যাই হোক, এটাও আমার ছোটো ভাই, ঠিক আছে। আমরা সকলে কিন্তু একসাথে মিলেমিশে প্রতিনিয়তই কিন্তু আমরা ইউটিউব, ফেসবুক সকল জায়গায় কিন্তু আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি। তবে আমরা আপনাদেরকে কি পরিমাণের ভালোবাসা মানে দিয়ে যাচ্ছি আর বিনোদনগুলো যে দিচ্ছি, এতে আপনারা কীরকম বোধ করতেছেন এটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আপনারা কেমন ধরনের ভিডিও চান এটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর আমরা চেষ্টা করব আপনারা যে ধরনের ভিডিওগুলো পছন্দ হয় সেই ধরনের ভিডিওগুলাই আপলোড দেওয়ার চেষ্টা করব আমরা প্রতিনিয়ত।
হ্যাঁ, এটাই।
তবে আপনারা একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, ঠিক আছে, তারা সকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার।
আমাদের নতুন ভিডিওগুলো আপনারা পান।
হ্যাঁ, তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো এক ভিডিওতে। সকলকে ধন্যবাদ।